নমস্কার, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar চলে এসেছে। তো আজকের পর্বে যেটা দেখা যাচ্ছে, আদিত্য কিন্তু বেজায় রেগে গেছে রূপম স্যারের উপর, মানে রিতম স্যারের উপর, যে আপনি কেন হুম আপনি কিসের কি মানে কোন বেসিসে ওকে হাসপাতাল থেকে ছাড়িয়ে এনেছেন শুনি, হুম কিসের ডাক্তার আপনি বলুন তো, কিসের ডাক্তার, কিসের স্পেশালিস্ট, মানে স্পেশালিস্ট কিসের আপনি বলুন, আমি দেখাবো না আপনাকে, আমার ওয়াইফকে আমি আপনাকে দেখাবো না। অভ্র বলছে কি হচ্ছে আদিত্য চুপ কর। তখন না আমাকে কেন চুপ করাচ্ছিস, কেন চুপ করাচ্ছিস? সুদীপা বলছে আপনি চুপ কর। বলে না কেন আমি আপনার কথা শুনবো, কেন শুনবো আপনার কথা, এই আমি আপনাকে দেখাবো না আমার ওয়াইফকে, ঠিক আছে। তখন সুদীপা সাইডে নিয়ে যায়, শুনুন আপনার যে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি না, এটা আমি কাউকে বলিনি কিন্তু, বলবো? বলে আরে আপনি কি আমার সাথে ইয়ার্কি মারছেন নাকি? বলে আচ্ছা ঠিক আছে বলছি। বলে আরে না না সুদীপা কি করছেন আপনি, উফ আপনিও না। এই বলে এতক্ষণ যে একদম রাগ ঝাড়ছিল সে একদম শান্ত হয়ে বেরিয়ে চলে গেল ওখান থেকে। তো সুদীপা তো হাসছে। তো এবার অভ্র এসছে, দেখছি সুদীপা হাসছে, চোখের সামনে চুটকি বাজায়। তো সুদীপার ধ্যান ভাঙে, বলছে কি এমন বললি রে যে একদম শান্ত হয়ে গটগট করে হাঁটতে হাঁটতে চলে গেল। তখন হাসছে সুদীপা, আর সুদীপার সাথে অভ্রও হাসছে। তখন মানে পরমা মনে মনে ভাবছে কি এমন বললো সুদীপা আদিত্যর কানে কানে যে আদিত্য অমন শান্ত হয়ে চলে গেল, তার মানে তার মানে ওদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে, একটা জায়গা তৈরি হয়েছে ওদের মধ্যে। আমার কি কখনো হবে, আমি কি কখনো অভ্রকে ভালোবাসতে পারবো, এরকমভাবে ভাবছে। তখন অভ্র জিজ্ঞাসা করছে সুদীপা আর স্যারকে যে সুদীপাকে আমরা বাড়ি নিয়ে যেতে পারি তো? বলে হ্যাঁ নিয়ে যেতে পারেন, আর উনি কলেজেও আসতে পারেন, উনি বেশ স্ট্রং, তাই বলছে। তো এই বলে সবাই কিন্তু চলে যায়, আর সুদীপার স্যার কিন্তু গোমরা মুখ করে দেখতে থেকে যায়। তো এবার গাড়ি করে বাড়ি ফিরছে, তো সুদীপা দেখছে আদিত্য চুপ করে আছে। আর সুদীপা কিন্তু বারবার করে ওই যে ওরা যে অন্য ঘরে যে আটকে পড়েছিল, মানে আদিত্য যখন জ্বর ছিল আদিত্যকে শোয়াতে গিয়ে যে ওর গায়ের উপরে হুমড়ি খেয়ে পড়েছিল, বারবার সেই কথাগুলো ভাবছে। সুদীপা বলছে উফ আমার যে কি হয়েছে না, কেন যে আমি এইসব কথা ভাবছি কে জানে। আর আদিত্য ভাবছে ওই রিতম স্যার ওকে কফি শপে নিয়ে গিয়ে যে কথাগুলো বলছিল সেই কথাগুলো, আর জ্বলে যাচ্ছে পুরো, আর গাড়ি জোরে জোরে চালাচ্ছে। তো সুদীপা বলছে যে জোরে গাড়ি চালালে পুলিশে ধরে, আর পুলিশ জোরে গাড়ি চালালে কি হয়? তখন আদিত্য গাড়িটা থামিয়ে দেয়, বলছে ইয়ার্কি মারছেন আপনি আমার সাথে, ইয়ার্কি মারছেন, হুম আমি ইয়ার্কির পাত্র? তখন বলছে আরে বাবা বাচ্চাদের মতো রেগে যাচ্ছেন কেন আপনি এত, আপনি এত বাচ্চাদের মতো রাগ করেন কেন বলুন তো? আচ্ছা বুঝতে পেরেছি রিতম স্যারকে নিয়ে রাগ করছেন তো? বলে না। আদিত্য চুপ করে আছে। সুদীপা মনে মনে বলছে উম মুখটা দেখো মনে হচ্ছে বাচ্চা, একটা জেদি বাচ্চা। ও সুদীপা বলছে সেদিন রিতম স্যারের কথাগুলো আড়ি পেতে শুনেছেন, আপনার খারাপ লেগেছে তাই তো? কিন্তু আমি একটা জিনিস বুঝে পাচ্ছি না যে আপনার তো এতে রাগ করার কোনো কারণ নেই তাই না? আমার সাথে কে কথা বললো, কে মিশলো না মিশলো, আপনার তাতে কি এসে যায়? দেখুন আমি না যাকে যাকে ভালোবেসেছি সে আমার জীবন থেকে চলে গেছে, যাকে বাবা বলে জানতাম সে আমাকে ছেড়ে চলে গেল, যাকে মা বলে ডেকেছি সেও আমার কাছে নেই, তাই আমার জীবনে হারানোর কোনো ভয় নেই। কিন্তু আপনি আপনি কিসে ভয় পাচ্ছেন, আপনি কেন এরকম করছেন আমাকে নিয়ে? তখন আদিত্য বলছে সুদীপা আমি আমি না মানে না মানে সুদীপা মনে মনে বলছে, বলুন বলুন, আপনার বলা বলাতে যে আমার জীবনটা পুরো পাল্টে যেতে পারে, আমার জীবন যা মানে জীবন যে পুরো আলোয় ভরে যেতে পারে, আমার জীবনটা পুরো অন্যরকম মোড় নিতে পারে, বলুন প্লিজ, আমি শুনতে চাইছি, মনে মনে বলছে। আদিত্য বলছে, দেখুন কেউ আপনাকে, তখন বলছে কি, কেউ আমাকে কি, বলুন বলুন। সুদীপা যেন শোনার জন্য উতলা হয়ে গেছে। আদিত্য চুপ করে আছে, মনে মনে বলছে, আপনার ওই উত্তরটুকুই আমার মনের লাইট হাউস হয়ে যেতে পারে, বলুন, যা দেখে আমি অকুল সাগরে দিশা পাবো। আবার বলছে, উত্তর দিন, আপনার কি, আমি কি, বলুন। তখন আদিত্য বলতে যাচ্ছে, আমি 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 আপনাকে আমি আপনাকে। তখনই কিন্তু অভ্রর গাড়ি এসে থামে পেছনে, আর অভ্র আদিত্যর কাছে এসে বলছে, তোর মানে টায়ার আছে কিনা চেঞ্জ করবে। তো আর বলা হলো না, তো বলছে হ্যাঁ আমি ডিক্কিটা খুলে দিচ্ছি, তুই নিয়ে নে। তো সুদীপা বলছে যে কোথাও যেন একটা ফাঁকা কিছু থেকে গেল, যেন ওনার উত্তরের অপেক্ষায় আমি রয়ে গেলাম, যেন আমার বুকটা ফাঁকা থেকে গেল কোথাও, এরকম একটা মনে মনে ভাবছে, যেন কিছু পেয়েও পাওয়া হলো না। তো এবার বাড়ি ফিরে এসেছে সুদীপা, আদিত্য সবাই, পরমাও পেছনে এসছে, অভ্র এখনো ঢোকেনি, ও গাড়িটা রেখে ঢুকছে। বড়মা জিজ্ঞাসা করছে, তাই বললো আদিত্য। তো বলছে, তুমি কি আদিত্য, মেয়েটা এতটা অসুস্থ, গুরুতর আহত হয়েছে, আর তুমি ওকে আজকেই বাড়ি নিয়ে চলে আসলে মানে? তখন সুদীপা বলছে, না না, ওনার কোনো দোষ নেই, আসলে আমি এসেছি, আর ডক্টরও আমাকে ছুটি দিয়ে দিয়েছে, বলেছে কোনো অসুবিধে নেই, বাড়িতে রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে। তো সুদীপার শাশুড়ি তো খুব খুশি, খুব ভালো করেছিস মা, খুব ভালো করেছিস, নিজের বাড়িতে ফিরে এসেছিস, আবার কি, বাড়িতে থেকে যেটা যত্ন হবে সেটা বাইরে থেকে হবে নাকি, এভাবে বলছে। তো এবার গায়ত্রী বলছে, আদিত্য, বাগবাজারের গায়ত্রী চৌধুরী কখনো কারো কাছে কোনোদিনও সরি বলেনি, প্রয়োজন পড়েনি বলার, কিন্তু আজকে যেটা হলো সত্যি আমি খুবই দুঃখিত সুদীপার কাছে, আমি সুদীপার কাছে সরি বলছি, তার কারণ আমি ভুল করেছি, সেই মহিলাকে বিশ্বাস করে আমি ভুল করেছি। আমি আশ্রমে ফোন করে খোঁজ নিয়েছি, সেই নামের কোনো মহিলা কোনোদিনও সেখানে ছিলই না, তাহলে আমি এত বড় ভুল করেছি। তাই সুদীপার সামনে হাত জোড় করে বলছে, সত্যি সরি, আমি খুব দুঃখিত সুদীপা, আজকে সত্যি তুমি আমার জীবন বাঁচিয়েছো। সুদীপা এই কথাগুলো বড়মার মুখে শুনে মানে একদম তার যেন চোখ ভরে আসে, মানে এতটা মন থেকে খুশি হয়, কারণ বড়মা এরকমভাবে, কারণ সুদীপাকে এত পছন্দ করে না, সেই জায়গায় সুদীপার প্রতি এতটা তার মানে কৃতজ্ঞতা বোধ, এতটা তার প্রতি মানে মায়া মমতা দেখে সুদীপা অবাক হয়ে যাচ্ছে। আদিত্যও খুব খুশি যে তার বউকে একটু হলেও জায়গা দিতে পেরেছে বড়মা। এরপর বড়মা সুদীপাকে মানে সুদীপা কিছু বলতে গেলে বড়মা বলছে, আমি জানি তুমি বলবে এটাই তো যে এইসব বলার দরকার নেই, কিন্তু তবুও আমি বলবো, আমার কথা এখনো শেষ হয়নি, গেস্ট হাউসে আর থাকতে হবে না, ফিরে এসো, তুমি আর আদিত্য নিজেদের বাড়িতে নিজেদের ঘরে ফিরে এসো। এটা শুনে তো সুদীপা আরো খুশি হয়ে যায়, বড়মা এমনটা বলবেন এটা তো ভাবতেই পারেনি। আদিত্যও খুশি হয়ে যায় যে সুদীপাকে এতটা মান দিচ্ছে। তখন সুদীপা প্রণাম করতে গেলে বড়মা কিন্তু প্রণামটা নেয় না, বলছে দাঁড়াও, একবারে সবটা ঠিক করতে যেও না, আমি তোমাকে পছন্দ করি না, এটা সত্যি, এই বলে ভেতরে চলে যায়। সুদীপার মনটা খারাপ হয়। আদিত্যর মা বলছে, মন খারাপ করিস না মা, যেটা পেয়েছিস সেটাও তো অনেক বল। সুদীপা বলছে, শুধু অনেক বলছো, এটা আমার কাছে সব কিছুর মতো, মানে আমি ভাবতে পারিনি যে উনি বলে হয়ে যাবে মা, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে, তবে এখন আর কোনো কথা নয়, চলো বিশ্রাম নিতে হবে, রেস্ট নিতে যেতে হবে। পরমা কিন্তু মনে মনে বলছে, বাড়িতে তো আমিও ফিরেছি, কিন্তু সবাই সুদীপা সুদীপা করছে, আমার কথা একবারও ভাবছে না, যেন আমি কেউই নই বাড়ির। তো এবার সবাই উপরে চলে যায়। আর এদিকে সঞ্চারী এবার মাথা খাচ্ছে পরমার, বলছে ইস, তোমার দিকে কেউ ফিরেও তাকালো না। আসলে কি বলতো, সুদীপা এখন মহান সাজছে, এই যে কুন্তলাকে ধরিয়ে দিল, ও বড় মায়ের চোখে মহান হয়ে গেল, তোমাকে এখন কেউ পাত্তাও দেবে না, আস্তে আস্তে তোমার কাছ থেকে সব কিছু কাড়িয়ে নেবে। তখন পরমা বলছে, সঞ্চারী আর একটাও বাজে কথা বলবে না, বেরো এখান থেকে, চলে যাও, নিজের ঘরে যাও, আর একটা কথা তুমি এখানে বলবে না, থাকবে না তুমি এখানে, যাও। আরে না না, রেগে যাচ্ছ কেন তুমি, দাঁড়াও না, ঠিক যেমন করে আদিত্যকে তোমার কাছ থেকে কেড়ে নিয়েছে, সবাইকে কেড়ে নেবে। তখন বলছে, তুমি কি এগুলো উল্টো পাল্টা কথা বলে যাচ্ছ? বলে হ্যাঁ, ও সব নাম কিনছে, ও তো তোমাকে হিংসে করে, তোমার উপর রেগে আছে। বলে না, ও আমার উপর রেগে নেই তো, সুদীপা আমার উপরে কেন রেগে থাকবে, ও আমার উপরে কোনো রাগ নেই। বলে তুমি একটা বোকা মেয়ে, বোকা কোথাকার, বুঝতেও পারে না, সুদীপা তোমার উপরে রেগে আছে, আর আস্তে আস্তে করে তোমার সব কিছু কাড়িয়ে নেবে। তখন আবার বলছে পরমা, সঞ্চারী তুমি কিন্তু ভেতরে যাও, আমার ভালো লাগছে না এসব কথা শুনতে, তুমি ভেতরে যাও, ফার্দার এগুলো কথা আমাকে বলতে আসবে না। তখন বলছে, তার মানে তুমি কি বলতে চাইছো, আদিত্যকে তোমার কাছ থেকে কাড়িয়ে নেয়নি পরমা, মানে সুদীপা কাড়িয়ে নেয়নি পরমা? পরমাকে বলছে। তখন কিন্তু অভ্র ঢুকছে, বলছে না কাড়িয়ে নেয়নি, মানে এত পরমার মনে কিন্তু অন্য কিচ্ছু নেই, কিন্তু এই সঞ্চারী উল্টোপাল্টা কথা বলছে, সঞ্চারীকে উত্তর দেওয়ার জন্য বলছে যে সুদীপা মানে আমার কাছ থেকে আদিত্যকে কেড়ে নেয়নি, ও কেড়ে নিতে পারেনি আমার কাছ থেকে আদিত্যকে। হয়েছে এবার শান্তি হয়েছে? তখন বলছে ও আচ্ছা কেড়ে নিতে পারেনি, আচ্ছা আচ্ছা, মানে অভ্রকে দেখে আরো বেশি বেশি করে বলেছে সঞ্চারী, পরমার মুখ থেকে বলাচ্ছে কথাগুলো। তো বলছে ও দাদা আপনি, আচ্ছা ঠিক আছে আপনারা কথা বলুন আমি যাই। তখন তো অভ্র রেগে গজগজ করছে। তখন অভ্রর কাছে যায় পরমা, বলছে সত্যি আমি তোমাকে ভুল বুঝেছিলাম, এরপরও তোমাকে আমি এই বাড়িতে থাকতে দেবো? হ্যাঁ ছি, তোমার তুমি একটুও শুধরবে না। বলছে তুমি আমাকে ভুল বুঝছো অভ্র, তুমি আমাকে ভুল বুঝছো। অভ্রর হাত ধরছে, অভ্র হাত ছিটকে দিচ্ছে, দিয়ে অভ্র রাগ রেগে মেগে উপরে চলে যায়, আর পরমা পেছন পেছন দৌড়তে থাকে, অভ্র আমার কথা শোনো, তুমি আমাকে ভুল বুঝছো, অভ্র কথা শোনো আমার, এই বলে পেছন পেছন দৌড়চ্ছে। এবার আদিত্য এদিকে সুদীপাকে বিছানা করে দিচ্ছে। তো সুদীপা বসেছে হেলান দিয়ে, বলে আপনি রেস্ট নিন, দিয়ে বালিশ টালিশ ঠিক করে দিচ্ছে। তখন সুদীপার অনেক কাছাকাছি যায়, তো সুদীপা কিন্তু তাকিয়ে আছে আদিত্যর দিকে। এরপর আদিত্য দেখছে সুদীপা তাকিয়ে আছে, আদিত্যও তাকিয়ে আছে। এরপরে বলছে আচ্ছা ঠিক আছে আপনি রেস্ট নিন, এই বলে আদিত্য অন্যদিকে বসতে যাচ্ছে। তো সুদীপা বলছে শুনুন, বলে কি হয়েছে? বলছে আপনি কিন্তু সেদিন সব কথা শোনেননি, আমি বলেছিলাম যে আমাদের মধ্যে কোনো সমস্যা নেই, আপনি আমাকে সমস্ত সমস্যা থেকে প্রোটেক্ট করেন, আপনি আমাকে সবসময় রক্ষা করে চলেন, সবসময় আমার পাশে পাশে থাকেন। আদিত্য তাকিয়ে আছে সুদীপার দিকে। সুদীপা এরপরে বলছে, আচ্ছা আপনি বলুন তো, আপনি রিতম স্যারের উপর এত রেগে যান কেন? তখন বলছে, রাখবো না, সবসময় মানুষটা আপনার সাথে সাথে থাকার চেষ্টা করে, সবসময় আপনি যেখানে যাবেন সেখানেই চলে যাচ্ছে, হসপিটালে চলে যাচ্ছে, আশ্রমে চলে যাচ্ছে, আশ্চর্য অদ্ভুত মানুষ একটা, এই বলে বসে পড়ে। আর সুদীপা কিন্তু বিছানার উপরে বসে সেই দিনের কথাটাই বারবার করে ভাবছে। ওই যে আদিত্যকে বিছানাতে শোয়াতে গিয়ে পড়ে গেছিল তার গায়ের উপরে, তারপর তার বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়েছিল, এইসব ভাবছে। এবার সুদীপা কিন্তু আদিত্যের দিকে তাকিয়েই আছে। সুদীপাও মনে মনে ভালোবেসে ফেলেছে। তো সুদীপা এবার এগিয়ে যাচ্ছে আদিত্যর দিকে। তো আদিত্যকে গিয়ে বলছে, শুনুন। সুদীপা বলছে, আপনাকে ওনাকে নিয়ে এত ভাবতে হবে না। বলে কেন? সুদীপা বলছে, কারণ আমি আর কাউকে আমার মনে জায়গা দিতে পারবো না। আদিত্য তখন সুদীপার দিকে তাকিয়ে আছে, বিছানার থেকে উঠে পড়ে। উঠে সুদীপার কাছে গিয়ে বলছে, আর কাউকে মানে কাকে জায়গা দিয়েছেন? সুদীপা লজ্জা পেয়ে যায়। সুদীপা তাকিয়ে আছে আদিত্যর দিকে, আদিত্য তাকিয়ে আছে সুদীপার দিকে, মুচকি মুচকি হাসছে। এরপর সুদীপা লজ্জা পেয়ে চলে যাচ্ছে। তখন সুদীপাকে সুদীপার ঘাড় ধরে দাঁড় করায়, দাঁড়ান। সুদীপাকে বলছে, বলুন কাকে জায়গা দিয়েছেন? কাউকে তো জায়গা দিয়েছেন। সুদীপা আবারও লজ্জা পেয়ে চলে যাচ্ছে। তখন সুদীপাকে সামনে আটকে দেয়, সামনে দরজায় হাত রেখে সুদীপাকে যেতে দিচ্ছে না। সুদীপা লজ্জা পেয়েছে। আদিত্য আরেকটু এগিয়ে আসছে সুদীপার দিকে, আরো কাছাকাছি। বলে, বলুন কাকে জায়গা দিয়েছেন? সুদীপা অন্যদিকে ঘুরতে গেলে সেদিকেও হাত দিয়ে আটকে দেয়, আর আরও করে কাছে চলে আসে আদিত্য সুদীপার। এবার দুজনে খুব কাছাকাছি। বলছে, বলুন কাকে জায়গা দিয়েছেন? সুদীপা কিন্তু লজ্জা পাচ্ছে, বলছে পরে বলবো। বলে, না এক্ষুনি বলুন, না হলে কিন্তু আমি আপনাকে যেতে দেবো না। বলুন। সুদীপা লজ্জা পেয়ে যায়। এবার মজা করে বলছে, বড় মা। তখন তো আদিত্য সরে যায়, লজ্জা পেয়ে যায়, ভাবছে বড় মা এসেছে। তখন বলছে বড় মা, ঘুরে দেখে কেউ নেই। বলে, কই বড় মা? সুদীপা বলছে, আমি বলেছি নাকি যে বড় মা এসছে? বলে, আপনি যে বললেন বড় মা। বলছে, আসতে পারে। সুদীপার দিকে তাকিয়ে আছে আদিত্য। এরপরে লজ্জা পেয়ে চলে যায় আদি মানে সুদীপা। আদিত্য তখন হাসতে হাসতে সুদীপার পেছন পেছন যাচ্ছে, উত্তরটা শুনেই ছাড়বে। আর ঠিক বাইরে বেরিয়ে দেখে যে পরমা অভ্র অভ্র করতে করতে এগিয়ে যাচ্ছে, আর অভ্র গটগট করে হাঁটতে হাঁটতে গিয়ে একদম দরজা বন্ধ করে দেয়, পরমাকে ঢুকতে দেয় না। পরমা দরজা ঠকঠক করতে থাকে। তখন সুদীপা বেরিয়ে দেখে কি ব্যাপার, দাদা এত রেগে আছে কেন, পরমা কি হয়েছে? আদিত্য তখন এগিয়ে আসে। তখন মানে পরমা বলছে, কেন তোমার তাতে কি? হ্যাঁ তোমার তাতে কি? তুমি কে জিজ্ঞাসা করার, কি হয়েছে? সবাইকে বশ করতে চাও, কিন্তু আমি কিন্তু তোমার ফাঁদে পা দেবো না। পরমা খুব চিৎকার করে কথা বলছে, দেখো একদম আমার ব্যাপারে কথা বলতে আসবে না, আমি কিন্তু সহ্য করবো না। তো আদিত্যর খারাপ লাগে, পরমা লাস্ট ওয়ান করছি, এত বাড়াবাড়ি করো না, আমার স্ত্রীর সাথে তুমি এইভাবে কথা বলতে পারো না। তখন ভেতর থেকে আবার অভ্রের খারাপ লাগে, অভ্র বেরিয়ে আসে। আদিত্যকে বলছে যে আদিত্য তুই আমার স্ত্রীর সাথে এইভাবে কথা বলতে পারিস না। আদিত্য বলছে আগে ও সুদীপার সাথে খারাপ ব্যবহার করেছে। সুদীপা তখন বলছে আরে চুপ করো তোমরা, আমরা দুজন বাইরের মেয়ে, আমাদের মধ্যে কথা হচ্ছে, তার মধ্যে তোমরা দুই ভাই ভাই কেন অশান্তি করছো? আমাদের জন্য নিজেদের মধ্যে অশান্তি করো না। পরমাও তাই বলছে, হ্যাঁ তাই তো, আমরা দুজন কথা বলছি, তোমরা কেন তার ভাই ভাই অশান্তি করছো?
এই বলে সুদীপাকে বলছে, সুদীপা চলো আমার সাথে। এই বলে পরমা সুদীপাকে নিজের ঘরে নিয়ে যায়। ঘরে নিয়ে গিয়ে পরমা বলছে যে কেন এরকম করছো সুদীপা, তুমি কি চাইছো? সবার সামনে মহান হতে চাইছো? তুমি সবকিছু লোক দেখানো করছো, একটা ভেক ধরানোর মতো। বলে না, তুমি ভুল বুঝছো পরমা, আমি কেন এরকম করতে যাব? তোমার কি মনে হয় আমি তোমার ক্ষতি করতে চাই? বলে আমি জানি না, আমি এই কথাগুলো বাইরে বলিনি, না হলে সবাই আমাকেই কাঠগড়ায় দাঁড় করাবে। কিন্তু একটা কথা সত্যি, আমি কিন্তু তোমার আর আদিত্যর মাঝখানে ঢুকতে যাইনি, চেষ্টাও করিনি কখনো। তুমিও এটাই মানো তো যে আমি বোধহয় তোমাদের মাঝখানে ঢোকার চেষ্টা করছি? তুমিও ভুল বুঝছো তাহলে আমাকে। সুদীপা বলছে যে আমাদের বিয়েটা মানে কি বলবো, একতরফা জোর করেই হয়েছিল, আমরা কিন্তু কেউ কাউকে পছন্দ করে বিয়ে করিনি। কিন্তু যদি আমাদের মধ্যে সব সম্পর্ক ঠিকও হয়ে যায় কোনোদিনও, আমরা যদি আমাদের স্বামী স্ত্রী সম্পর্কে কোনোদিনও মান্যতা দিই, তাহলে কিন্তু সেই সম্পর্কে শুধু তুমি কেন, কেউ কোনোদিনও পা রাখতে পারবে না, কেউ কোনোদিনও আমাদের মাঝখানে ঢুকতে পারবে না। পরমার মনটা খারাপ হয়, পরমা গিয়ে বিছানাতে বসে পড়ে। পরমা মনে মনে বলছে যে কত জোর দিয়ে সুদীপা কথাগুলো বলতে পারছে, কিন্তু আমি বলতে পারি না অভ্রকে নিয়ে না এই কথাগুলো, সত্যি আমি একা, আমার কেউ নেই, এভাবে বলছে। পরমার কথা শুনে যেটা মনে হচ্ছে পরমার ভালোবাসার প্রয়োজন, ও সবার সবার মধ্যে ভালোবাসা দেখছে তো নিজের জীবনে নেই, তাই খুব শূন্যতা বোধ করছে আর কি। সুদীপা বলছে এত কিছুর পরও যদি আমার আর মিস্টার চৌধুরীর মধ্যে কোনোদিনও মনোমালিন্যতা হয়, আমি তার জন্য কিন্তু তোমাকে কোনোদিনও দায়ী করবো না, তুমি নিশ্চিন্তে থাকো। পরমা তখন সুদীপার দিকে তাকিয়ে আছে। সুদীপা বলছে তুমি বিশ্বাস করবে কিনা জানি না, তবে এটাই সত্যি। আর এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। তোমরা সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্ত, আর অবশ্যই বিস্তারিত দেখতে Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।